বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দুবাইয়ের লেবার ভিসা ও ট্যুরিস্ট ভিসা সম্পর্কে বা ফ্যামিলি ভিসা সম্পর্কে প্রতিদিন আপডেট দেই। আজকে আপনাদের জন্য একটি সুখবর চলে এসেছে দুবাইয়ের লেবার ভিসা সম্পর্কে, কারণ এই সুখবরটি আসলে গভর্নমেন্ট থেকেই এসেছে। এই গভর্নমেন্ট থেকে আশিক চৌধুরী, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এক ফোন কলে তিনি বাংলাদেশে চলে এসেছেন এবং বাংলাদেশের অর্থনৈতিক এবং বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্যই তিনি আসলে তার বিজনেস ছেড়ে বাংলাদেশে চলে এসেছেন তার স্ত্রীকে নিয়ে। আশিক চৌধুরীকে আপনারা সবাই চিনেন বা একজন ভালো বিজনেসম্যান। তিনি কি বলেন দুবাইয়ের ভিসা সম্পর্কে, ইউএইর ভিসা সম্পর্কে, তারপরে আমরা বিস্তারিত আরও জানানোর চেষ্টা করব।
আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা ফ্রি ট্রেড জোনের দিকে চলে যাব। জেবেল আলী পোর্ট বলে একটা পোর্ট আছে ইউএইতে, যেটা ইউএইর ইকোনমির প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কন্ট্রিবিউট করে। সো সেই সেই পোর্টটার মতো করে আমরা এরকম আমাদের মাতারবাড়ি ডিপসি পোর্টের কাছাকাছি কোনো একটা জায়গায় একটা ফ্রি ট্রেড জোনের কথা চিন্তা করছি। তো সেখান থেকে তাদের টেকনিক্যাল এক্সপার্টিস নিয়ে, তাদের থেকে বিভিন্ন ধরনের সাপোর্ট নিয়ে এটা আমরা করার চেষ্টা করছি এবং এটাই ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যানের আজকের ভিজিটের মূল উদ্দেশ্য ছিল। উনি এখান থেকে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যাবেন এবং তারপরে ওনারা এই বিষয়টা নিয়ে আরও ফার্দার আলাপ আলোচনা করবেন। আমাদের বাংলাদেশ থেকে হয়তো একটা টিম ভেরি সুন ইউএই যাবে বোঝার জন্য যে আসলে ফ্রি ট্রেড জোনের পলিসিগুলো কীভাবে অপারেট করে, অপারেশনালি জিনিসটা কীভাবে কাজ করে এবং এখান থেকে ইকোনমিক বেনিফিটটা আমরা কীভাবে পেতে।
তো আশিক চৌধুরী তিনি এটাই জানাচ্ছেন, আমাদের বাংলাদেশ থেকে ইউএ মানে দুবাইতে, আরব আমিরাত দুবাইতে ভেরি সুন মানে অল্প সময়ের মধ্যেই কিছু লোক টিম যাবে দুবাইতে, সেখানে আলাপ করবে দুবাইয়ের ভিসা সম্পর্কে। তো ইনশাল্লাহ এই টিমগুলো গেলে দ্বিতীয়বারের মতো, প্রথমবার তো গিয়েছিল, সে সময় বিষয়টা অন্যরকম হয়েছিল, আপনারা সবাই জানেন। এখন সামনের দিনগুলোতে যদি যায় হয়তো ভালো একটা কিছু আশা করা যাচ্ছে, দুবাইয়ের ভিসা খুলে দেবে ইনশাল্লাহ। ভালো কিছু নিয়ে ডক্টর ইউনূস স্যার কাজ করবে দুবাইয়ের ভিসা সম্পর্কে। দুবাইয়ের এখন পর্যন্ত লেবার ভিসা বন্ধ রয়েছে, ফ্যামিলি ভিসা বন্ধ রয়েছে, ট্যুরিস্ট ভিসা শর্ত সাপেক্ষে যাওয়া যায়। যদি ভিসা খুলে অতি দ্রুত আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।